Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 8:30। তো আমি একটু ওই পাখিদের খাবারগুলো বার করে দিলাম, করে এখন এই একটু চা বসাচ্ছি। তখন চা করি, চা খেয়ে তারপরে সবকিছু গুছিয়ে গেছে রাখতে হবে। আমার কাজে মেয়েটা আবার এসে যাবে। দেখছি আজকে একটু বেরোনোর আছে, কি করবো বুঝতে পারছি না। তো চলো ফার্স্টে চাটা করছি আর কি। চা বানিয়ে নিলাম, চাটা খাবো। চায়ের ছাঁকনি কিনতে হবে, চায়ের ছাঁকনিটা তারটা কেটে গেছে। কালকে একটু বেরিয়েছিলাম, কিন্তু অত কিছু মনে থাকে না, এটা সেটা মনে থাকে না, ভুলে গেছি। আবার যেতে হবে, কি কিনে আনতে হবে। চলো আগে চাটা খাই।
আজকে আমি ওপরে বসে চা খাচ্ছি, অন্যদিন আমি নিচে বসে চা খাই, মানে আমার বেডরুমে বসে চা খাই আর কি। তো আজকে এখানেই বসে চা খাচ্ছি, কারণ হালকা রোদ আসছে আর বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, তার জন্য। আর পাখিগুলো এখানে কিচিরমিচির করছে, ওদের খেতে দিয়েছি। তো চলো যাই, আস্তে আস্তে চা খাওয়া হয়ে গেছে, এখন নিচে যাই।
তো নিচে এসেছি, এসে এখন আমি একটু এক্সারসাইজ করব, কারণ শুধু সংসারে কাজ করলেই হয় বলো, নিজেকেও তো একটু যত্ন নিতে হয়। তো শরীরে খুব ব্যথা করে সকালবেলা ঘুম থেকে উঠলে, শুধু আমার না প্রত্যেক মানুষেরই হয়। তো একটু শরীরটা নাড়াচাড়া করে নিলে ভালো লাগে আর কি। তো আমিও সেটাই করছি। তো এগুলো করে একটু এক্সারসাইজ করে নিয়ে তারপরে আমি বিছানাটা গোছাবো আর কি। তো আজকে আমি এই চাদরটা পাচ্ছি, অনেক দিন বাদে এই চাদরটা পাচ্ছি আর কি। তো চাদরটা পেতে টেতে নিয়ে ঝাড়টার দিয়ে ঘরটা ঝাড়টার দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিই। কাজের মেয়েটাও এসে গেছে, বাসন মাজছে আর কি। তো আমি তারপরে একটু এসআর ফর্ম নিয়ে বসবো, কারণ ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে আস্তে আস্তে যাবো, চান টান করবো, আমাকে আবার বেরোতে হবে, সব কিছু একটু তাড়াতাড়ি করে করতে হবে আর কি। তো চলো মোটামুটি আমার হয়ে গেছে, আমি এখন স্নান করতে যাই।
চান করলাম, এখন দেখো কটা বাজে ঘড়িতে, এদের 12টা বাজে। এই এখন ফুল নিয়ে যাচ্ছি। আজকে খুব দেরি হয়ে গেছে, কেন জানো তো? ওই এসআইআর এর ফর্ম ফিল আপ করতে করতে দেরি হয়ে গেছে। এই ভোটার কার্ড বার করতে হচ্ছে, এটা বার করতে হচ্ছে, আধার কার্ড বার করতে হচ্ছে, এই করতে করতে দেরি হয়ে গেছে। সেই জন্য এখন যাচ্ছি ওপরে। এখন গিয়ে ফার্স্টে আগে পুজোটা করে নিই, তারপর দেখি কি রান্না করব। আজকে আমার হাজবেন্ডও নেই, ও বাইরে গেছে। আমি এখন মানে নিজের জন্য যতটুকু পারবো করবো, বেশি কিছু করার দরকারও নেই। তো চলো যাই, আগে ওপরে যাই, আস্তে আস্তে ওপরে যাচ্ছি। তোমরা তো জানোই আমার পায়ে খুব ব্যথা। চলো যাই, ওপরে যাই।
তো আমি এখন ঠাকুর ঘরে এসে গেছি, আমি তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিচ্ছি আর কি। পুজো টুজো হয়ে গেছে, তো আমার এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করছি। আজকে রানারটা তুলে দিচ্ছি, দিয়ে আবার আর একটা পরিষ্কার রানার পাতলাম আর কি, কারণ দুদিন একদিন ছাড়া ছাড়াই চেঞ্জ করে দিতে হয়, কারণ একটু খাবার টাবার পরে তো তখন আর রাখি না। তো এগুলো চেঞ্জ করে দিলাম, দিয়ে এখন আমি রান্না করব। তো আমি এখন আজকে রান্না করছি, দেখো এই লাউটা বার করেছি, একদম কচি লাউ। তো এটা দিয়ে আমি আজকে মাছের মাথা দিয়ে রান্না করব আর কি। এটাই রান্না করে দিয়ে করছি। আর আমার ভাত আছে, আর আমি নিজে একটু খেয়ে যাব, মানে কর্নফ্লেক্স খেয়ে যাব, দুধ কর্নফ্লেক্স কলা দিয়ে খেয়ে যাব। ভাত খাওয়া আমার হবে না, কারণ এত সময় নেই। তো আমি যত তাড়াতাড়ি পারছি করছি আর কি। তো লাউটাকে আমি ফার্স্টে একটু গ্রেট করে নিচ্ছি, আর পেঁয়াজ কেটে নেব, আর কাঁচা লঙ্কা কেটে নেব। তো এখানে দেখো আমি কড়াইয়ের মধ্যে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তারপরে তো তোমার নুন আর হলুদ দেবো।
আর তো কিছু দেওয়ার নেই, আর ধনে পাতা দিতে হয়, আমার কাছে ধনে পাতা নেই সেজন্য আর ধনে পাতা দেবো না, শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েই করছি আর কি। তো কাঁচা লঙ্কার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি লাউটা ছেড়ে দেবো। যতক্ষণে লাউটা ছেড়ে দেওয়ার দিয়ে এর মধ্যে হলুদ নুন দিয়ে দেবো, দিয়ে যতক্ষণ ওইটা লাউয়ের ঘন্টটা হতে থাকবে ততক্ষণ আমার অন্যান্য কাজগুলো যেগুলো আছে তো সেগুলো করে নেব। নিয়ে তারপরে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর আমাকে জামা কাপড় পরে বেরোতে হবে। তা দেখো এখানে আমার লাউয়ের ঘন্টটা হয়ে গেছে, তো চলো নিচে যাই। তোমাদের বলেছিলাম বেরোবো আমি, তা এখন আমি বেরোচ্ছি। এখন সব শাড়ি টাড়ি পরে নিয়েছি, তা চলো এখন বেরোই। আমাদের প্রোগ্রাম হয়ে গেছে, তো প্রোগ্রামটা আমরা দেখাতে পারলাম না, কারণ ওটা বারণ আছে না, ওটা বারণ আছে, ওটা দেখাতে পারলাম না।
হুম,
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমার পাশে আমার দিদি বসে আছে, হাই
হাই।
এখন বাড়ি যাচ্ছি, তো বাড়িতে গিয়ে কথা বলছি।
আমাদের ইয়ের ভোট ছিল বল আজকে, সেটা বলে দে।
বলো, তুমি বলো।
ইনার হুইলের আজকে ডিস্ট্রিক্ট লেভেলের জন্য ভোট ছিল, তো আমাদের তার জন্যই আমরা গিয়েছিলাম। এটা আসলে প্রেসিডেন্ট অ্যান্ড সেক্রেটারিকে ভোটটা দিতে হয়, but they are very busy today, সেই জন্য আমরা এক্সিকিউটিভ মেম্বার, আমরা ওদের হয়ে প্রক্সি ভোটটা দিয়ে এসেছি। এখন আমরা বাড়িতে ফিরছি।
বাড়িতে ফিরছি, ওই জন্য আমি কিছু ওইগুলো ভিডিও করতে পারিনি। তা চলো বাড়িতে যাওয়া যাক।
Thank you. বলছি কি?
যাওয়ার পথে আমরা একটু মিঠায় নামলাম, তো দিদি কিছু মিষ্টি টিষ্টি কিনলো আর কিছু সিঙ্গারা কিনলো। তা আমরা গাড়িতে বসে বসে সিঙ্গারা মিষ্টি খেলাম, কত রকম মিষ্টি। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।